আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছারপোকা দমন করবেন, কিভাবে ছারপোকা দমন করবেন। তো বন্ধুরা, যারা ছারপোকার কামড়ে অতিষ্ঠ, যে ছারপোকার কামড় না খাইছে এই শুধু বুঝতে পারে যে কী রকম অবস্থা। তো ছারপোকা যেহেতু বাংলাদেশে অনেক ছারপোকা আছে, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছারপোকা আপনারা দমন করবেন। তো পৃথিবীর অনেক দেশেই ছারপোকা আছে, ইউরোপ, আমেরিকা, কানাডা, সৌদি আরব ইত্যাদি দেশে। তো ছারপোকার একটা জীবনচক্র আছে। ছারপোকার স্যাঁতস্যাঁতে জায়গায়।